দর্শকদের আজকে পাইকারি লাগা দিছি দাম।
পাইকারি রেটে।
পাইকারি গত সপ্তাহে দিছিলাম নয়টা, একটা আমার খামারে না, এক ভাইকে ছয়টা দিছি।
আচ্ছা আচ্ছা, আজকে আবার নতুন কালেকশন,
আজকে নতুন কালেকশন, নতুন ছয়টা, একদম পাইকারি দাম, পাইকারি দাম।
একদম পাইকারি রেটে দিবেন আজকেও। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নতুনদের উদ্দেশ্যে এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশে এই মিয়া ডেয়ারি ফার্মের অবস্থান।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন? কি ধরনের গরু দেখাবেন আজকে?
গরুর জগতে বকনার জগতে যা আছে হৃদয় ভাইয়ের কাছে তা পাবে।
আচ্ছা, হুম হুম,
চল্লিশ থেকে শুরু করি সব ধরনের দামের গরু পাবে, চল্লিশ থেকে শুরু।
চল্লিশ থেকে শুরু, কি বলেন ভাই? তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি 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 জি।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলেস্টান ফিজিয়ান, Holstein Friesian যাতে মানে একশো একশো হলেস্টান ফিজিয়ান কাকে বলে দর্শকরা দেখুক।
Holstein Friesian.
দর্শকরা শুধু সাদা খোঁজে, আসলে সাদার ভিতর কিছু নাই।
হুম হুম,
কেনার টাইমে কিনবেন সাদা, আর যখন দুধ দিবি তখন দুধ খুঁজবেন, তা তো হবে না, জাত খুঁজতে হবে, জাত মান দেখে সংগ্রহ করতে হবে।
জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
এই জন্য আজকে জাত লিয়ে আসি দর্শকদের দেখান।
বয়সটা কেমন ভাই এটার?
বয়সটা আনুমানিক সাত থেকে সাড়ে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস বয়স হবে।
সাড়ে সাত মাস। বাটতলা দেখেন না চারটি বাট কত সুন্দর আসছে,
আচ্ছা আচ্ছা, নিপুল চারটা দেখতে পাচ্ছেন, অনেক দূরত্ব নিয়ে আছে।
খুবই সুন্দর। এবং এবং খাওয়া দাওয়াটা দেখেন না কে দর্শকদের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, এর উপরে জাতমান হয় না।
কেমন দাম নেবেন এটার?
দাম আমি তিনটা লট রাখছি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু।
প্রথম গরু।
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
জি জি জি,
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলেস্টান ফিজিয়ান, Holstein Friesian দর্শকদের দেখান, এ দেখেন ঠোঁটটা দেখেছেন ভাইয়া কত গোলাপি, আর কানগুলি এক মুঠের ভিতরে আইটি যাবে।
Holstein Friesian. হুম হুম,
আর এই যে চামচুচাটা দর্শকদের দেখান, গল্প দেওয়ার কাম বাদেনি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এবং এবং কালার প্রিন্ট দেখেন যে একটু লালটি লালটি ভাব আছে, এগুলি দুধের পশম। এগুলি আপনি প্রোগ্রাম করেন, আপনিও জানেন ভাই, এগুলি দুধের পশম না, এগুলি খালি কিমনি লিভার টনিক জিঙ্ক করবে, গরু চেহারা পাল্টে যাবে, জগৎ বিখ্যাত গরু হবে এসব।
হুম হুম হুম, অবশ্যই। বয়সটা কেমন এটার? বয়সটা কেমন ভাই?
এটার বয়সও সেম, সাত থেকে সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস।
এবং বাটতলা দর্শকদের দেখান, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু ভাইয়া, একদম সুস্থ সবল।
এবং তলার সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, দাম তারও লাগছেন লটে।
লটে দুই নম্বর।
এটা হচ্ছে লটের দুই নম্বর গরু। চলেন আমরা তিন নম্বরটি দেখাই।
জি জি,
ভাই লটের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
হলেস্টান ফ্রিজিয়ান একদম খানিয়ালা খান, দেখেন না কে খাওয়ার জন্য কি করতেছে।
Holstein Friesian.
Holstein Friesian,
এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এটা আপনার আনুমানিক আট মাস, আট মাস, সাড়ে সাত থেকে আট ভাই।
আট মাস বয়স আছে।
আমার সংগ্রহ জিনিস, আমি আসলে অ্যাকুরেট বলতে পারি না, এটা আনুমানিক ধারণা ভাইয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চাই প্রায় সেম বয়সের।
একদম কালার কমিউনিকেশন সব দিক দিয়ে। আর মানুষ তো কোন চেলা বার দেখে কলা বার দেখো আজকে চারটা বার দেখেছেন কত দূরত্ব,
মাশাআল্লাহ, খুবই দারুণ আছে ওলান পালানো, দেখতে পাচ্ছেন।
একদম
তিনটা গরু একসঙ্গে করে দেন, আমরা দামটা একটু বলে দিই।
জি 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 জি।
ভাই এই তিনটা গরু যদি কোনো দর্শক ভাই লটে একসঙ্গে নেয় কেমন দাম রাখবেন?
লটে যদি কোনো দর্শক ভাই নাই, সিঙ্গেলে দাম নিলে দাম মেলা পড়বি ষাট হাজার।
হুম হুম
লটে যদি না একদম পাইকারি দাম সাতান্ন হাজার পাঁচশো মাত্র
সাতান্ন হাজার পাঁচশো টাকা লট।
লট।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
জি জি জি।
এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান একদম গরুর বৈশিষ্ট্যগুলো দেখান না কা দর্শকদের। আমি তো বলেছি, এ দেখেন কান এক হাতের ভিতরে এটি যাচ্ছে, সেই গরু সেই জাত মানে চামচুচাটাই দেখেন, প্রতিটা গরুই কোনোটা কোনোটার সাথে কম না।
আচ্ছা আচ্ছা,
আর দর্শকদের একটু পরিষ্কারভাবে আপনি বলি দেন, এই লালটি পশম না, লালটি ভাব। অনেকে আমার কথা মনে করতে পারে, আপনি একটু বলি দেন, এ পশম কালো হয়ে যাবে না ভাই?
অবশ্যই।
এই দেখেন ভাই, যেটি সত্যি কথা সেটাই বলবো, মিথ্যার কোনো লুকোচুরি কোনো সিস্টেম নাই।
এটার বয়সটা কেমন বললেন?
এটার বয়স আট মাস, আট মাস।
আট মাস বয়স। তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক।
দেখুন চারটা নিবন চার জায়গায়, এখানে পাঁচটা নিবনেরও কাজ বাঁধেনি, ছয়টারও কাজ, চার দিয়ে আছে, দর্শক দেখে নিবি।
এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এই বাচ্চা আপনি চার আর পাঁচ জোড়াই।
চার এবং পাঁচ দুইটা বাচ্চা জোড়া করেছেন।
জি জি, সিঙ্গালে যদি নাই তাহলে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে, আর জোড়া একদম সীমিত আকারে বলে দিব।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
জি জি
ভাই এই পাশে সিরিয়ালের পাঁচ নাম্বার এবং জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
জি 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 ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান এবং যাতে মানে সেরা।
হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটির বয়স বয়সটা কেমন আছে?
বয়স এটারও আট মাস ভাইয়া, আট মাস।
আট মাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই দর্শকদের,
দেখাই দেন দর্শকদের কত সুন্দর চারটা নিপুণ চার জায়গায়, এর উপরে জাত মান হয় না।
নিপল চারটা অনেক দূরত্ব নিয়ে আছে,
জি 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 জি,
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ সবল, দর্শকদের দেখান।
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নিতে চায়, জোড়াটির দাম কেমন রাখবেন?
জোড়াটি দর্শক ভাই নিতে চাই, জোড়াটার দাম আমি একদম সীমিত দাম ভাইয়া, একদম সীমিত দাম, দর্শকদের দেখাই দেন, একদম জোড়ায় আমি সীমিত দামে রেখে দিছি।
একদম সীমিত। আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন?
কেমন দাম দিলে আপনার দর্শকদের সন্তুষ্ট হয় আপনি বলেন।
আমার দর্শকরা তো সবসময় কমেই খোঁজে,
কমই খুঁজে পঁয়ষট্টি হাজার, জোড়ায় নিলে পার পিস একষট্টি, একষট্টি হাজার, একদম ধামাকা অফার এই দুটির জন্যে,
একষট্টি হাজার করে। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ভাই সিরিয়াল নাম্বার ছয় এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
একদম হলস্টাইন ফ্রিজিয়ান, যাতে মানে সেরা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে দর্শক আজকে দেখলে বুঝতে পারবি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
বয়সটা এটির বয়স দশ মাস, দশ মাস, দশ মাস মানে সাড়ে নয় মাস, দশ মাস, ঠিক আছে, দু একদিন প্লাস মাইনাস।
দশ মাস বয়স আছে। হুম হুম
আমার সংগ্রহের জিনিস ভাই, এক এক দিন তারিখ বলি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
তলার বৈশিষ্ট্য দর্শকদের দেখাও, চারটি বাট কত সুন্দর সাইজ জায়গা, এর মতো বাট তলা হয় না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ সবল, দর্শকদের দেখাও না কে কি খাওয়া দাওয়া।
কেমন দাম নেবেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটির দাম একদম সীমিত দাম বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা একদম পাইকারি দাম।
বাহাত্তর হাজার টাকা দাম রাখছেন। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, যদি এই গরু দিয়ে কেউ খামার শুরু করে তার জীবনে লস হবে না ভাই।
হুম হুম
আর আপনি গাই কিনবেন, আড়াই লাখ টাকা দিয়ে গাই কিনবেন, বাচ্চার দুধ হবে ছয় সের, আপনার জীবনে মরি শেষ, বহু খামার ধ্বংস হয়ে গেছে। টেকা থাকলেই যে আপনি হুটি পাটা গরু কিনবেন দরকার নাই, চারটি পাঁচটা করে গরু কিনেন, আগে এটি দুই মাস লালন পালন করেন, দেখেন বুঝেন যে গরুর কি পরিবর্তন হয়, কি খাওয়ালে কি হয়, আমার লাভ আসবে কিনা, প্রফিট আসবে কিনা।
হুম হুম
আপনার সুযোগ আছে জমি বেচে ব্যাংকে তিন টাকা তুলে বাস শুরু করে দিয়েছেন, দিয়ে একদম বিভ্রান্তি খামার করলেই লস। এই লসটা ভাই কিভাবে হয়?
আচ্ছা
নিজের দোষে। কার ক্ষতি কে করে? যার ক্ষতি সেই করে।
আচ্ছা আচ্ছা তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো,
Zero one three zero nine eight six seven six six two,
এই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।